আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, আমি আপনাদেরকে একটা অডিও শোনাচ্ছি। ক্যান্টনমেন্ট থেকে অডিওটা এসেছে। সেনাবাহিনীর ক্যান্টনমেন্টে এখন বাংলাদেশে কি চলছে, আজকে রাতে অথবা যে কোনো সময় শেখ হাসিনা পালিয়ে গিয়ে কি করতে পারে, এদেরকে অডিওটা আমি শোনাচ্ছি।
রাতে একশো চৌচল্লিশ ধারা জারি হবে অ্যান্ড হাসু যেহেতু সবাইকে ছেড়ে দিয়ে
শেখ হাসিনা যে কোনো সময় রাষ্ট্রীয় ক্ষমতার পরিবর্তন করে সে পালিয়ে যেতে পারে, যে কোনো সময় সে রাষ্ট্র থেকে পালিয়ে যাবে এবং সেনাবাহিনীর হাতে ক্ষমতা হস্তান্তর বা
এখন এটাকে স্বাভাবিক হতে আমার ধারণা আর কিছু সময় হয়তো আপনাদের দিতে হবে। আপনার
যে সেনাপ্রধান সেনাবাহিনীর অফিসারদের উদ্দেশ্যে কি ভাষণ দিয়েছে।
দর্শক শ্রোতা, হঠাৎ লাইভে এসে যা বললেন একজন সেনা সাবেক সেনা প্রধান। দর্শক শ্রোতা, তিনি কি বললেন আমরা সে বিষয়ে বিস্তারিত জানবে। এবং আপনারা জানেন যে বর্তমান দেশের যেই পরিস্থিতি চলছে খুবই ভয়াবহ পরিস্থিতি। দর্শক, অবশেষে কি হতে যাচ্ছে এবং সেনাবাহিনী কি পদক্ষেপ নিবে অবশেষে আমরা সে বিষয়ে বিস্তারিত জানবে। এবং আজকে ভিডিও কিন্তু খুবই ইম্পর্টেন্ট ভিডিও, ভিডিওর মধ্যে কিন্তু অনেক গোপন তথ্য রয়েছে, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটি অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা আসলে ঘটনাগুলো বিস্তারিত দেখে আসি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, আমি আপনাদেরকে একটা অডিও শোনাচ্ছি। ক্যান্টনমেন্ট থেকে অডিওটা এসেছে। সেনাবাহিনীর ক্যান্টনমেন্টে এখন বাংলাদেশে কি চলছে, আজকে রাতে অথবা যে কোনো সময় শেখ হাসিনা পালিয়ে গিয়ে কি করতে পারে, এই মুহূর্তে ব্রেকিং নিউজটা আপনাদেরকে দেওয়ার জন্য আমি শুয়েছিলাম, শোয়া পরা জামা পরেই আমি চলে আসছি। আপনাদেরকে অডিওটা আমি শোনাচ্ছি। আরেকটা ফোন থেকে আপনারা দেখছেন, আরেকটা ফোন আমার হাতে, অডিওটা আপনারা শুনেন, তারপরে এখানে এটার উপরে আপনারা কমেন্টস লিখবেন এবং আমি কিছু কথা বলবো।
জাওয়াদের ওয়াইফের পরিচিত আর্মি অফিসারের এই সেনানিবাসের মিটিং শেষ করে বের হয়ে তাদের ফ্যামিলিকে কল দিছিল। তো জাওয়াদের ওয়াইফ ওখানে ছিল ইয়ারশটে। তো ওয়াইফকে আর্মি বলতেছিল অফিসার যে আগামী চার থেকে সাত দিনের বাজার করে রাখতে। সো চান্সেস আর আজকে রাতে একশো চৌচল্লিশ ধারা জারি হবে অ্যান্ড হাসু যেহেতু সবাইকে ছেড়ে দিয়ে সব দাবি মানতেছে, তার মানে she is going forward through her next plan. And military থেকে কি ডিসিশন আসছে সেটা এখনো জানায় নাই। সো ফখরুদ্দিনও এইভাবেই কিন্তু জেনারেল মঈন আহমেদ রাতের বেলা একশো চৌচল্লিশ জারি করছিল যে ঠিক রাত দশটা এগারোটার পরে সবাই বাসায় ঢুকে যাওয়ার পরেই ফট করে একশো চৌচল্লিশ ব্রেকিং দিয়ে একশো চল্লিশ দিয়ে সবাইকে আটকায় দিচ্ছে। সো বাজার করার হইলে বাজার করো, মেডিসিন কেনার হইলে মেডিসিন কেনো, যা যা কেনার দরকার কিনে বাসায় keep it for at least four seven days worth of stuff and get ready and Allah Allah করো and spread the news to your friends and family and loved ones.
আপনারা এতক্ষণ পর্যন্ত নিউজটা আপনারা সরাসরি একজন সেনা কর্মকর্তার মুখ থেকে শুনলেন যে যেভাবে ফখরুদ্দিন মঈনুদ্দিন রাতের আধারে সবাই যখন ঘরে ঢুকে গিয়েছিল তখন সেই যেইভাবে একশো চৌচল্লিশ ধারা জারি করে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতার পরিবর্তন হয়েছিল, শেখ হাসিনা যে কোনো সময় রাষ্ট্রীয় ক্ষমতার পরিবর্তন করে সে পালিয়ে যেতে পারে, যে কোনো সময় সে রাষ্ট্র থেকে পালিয়ে যাবে এবং সেনাবাহিনীর হাতে ক্ষমতা হস্তান্তর বা যে কোনো তত্ত্বাবধায়ক সরকার যে কোনো একশো চৌচল্লিশ ধারা জারি করতে পারে বলে একজন সেনা অফিসার তার পরিবারকে কি বললেন যে সাত দিনের জন্য অন্তত বাজার এবং ঔষধপত্র সাত দিনের জন্য নিত্য প্রয়োজনীয় জিনিস যাতে করে সবাই ক্রয় করে রাখে। আবার উনি এই নিউজটা এভাবেও দিলেন বাকি সেনা অফিসারদের পরিবারেও যাতে এটা জানিয়ে দেওয়া হয়। আজকের মিটিং এর পরে যেই ফলাফলটা বা যে রেজাল্টটা, যেই মিটিংটা নিয়ে আমি সকাল থেকে এই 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 ভিডিওটা আমার তিন নাম্বার ভিডিও আজকের দিনের মধ্যে, আমি শুধু একটা ভিডিও করি প্রতিদিন, আজকে আমার তিনটা ভিডিও করা লাগছে, কারণ সেনাবাহিনী টোয়েন্টি ফোর আওয়ার্স এর ভিতরে কি ঘটতে পারে, বাংলাদেশে কখন কি ঘটে যাবে সেই বিষয়টা আমাদের সকলের খেয়াল রাখা দরকার। তাই শেখ হাসিনা আজকে রাতেও পালাতে পারে, কালকেও পালাতে পারে, আগামী তিন দিনের ভিতরেও পালাতে পারে, কিন্তু তার সম্ভাবনাটা আপনারা একজন সেনা কর্মকর্তার ভয়েস থেকে শুনলেন। অডিও ভয়েসটা আমার কাছে ক্যান্টনমেন্ট থেকে, ঢাকা থেকে এসেছে এবং আপনাদের সামনে আমি আমার দায়িত্বটুকু পালন করলাম। এবার দেশবাসীকে বলবো, আপনারা আশেপাশের দোকানপাট থেকে নিত্য প্রয়োজনীয় জিনিস কিছুদিনের জন্য ক্রয় করে রাখেন, যেটুকু আপনারা না হলে চলতে পারবেন না, কারণ সেনাবাহিনীর ক্যান্টনমেন্টের ফ্যামিলিগুলাকেও বলা হয়েছে এভাবে।
দর্শক, আপনারা এই সম্পূর্ণ ভিডিও দেখলেন, এই সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
আজকে রাজনৈতিক, কূটনৈতিক, সাধারণ মানুষের মধ্যে একটি কৌতূহলী নিউজ ছিল যে সেনাপ্রধান সেনাবাহিনীর অফিসারদের উদ্দেশ্যে কি ভাষণ দিয়েছে। কোনো পত্রিকায় নিয়ে রিপোর্ট করেনি, শুধুমাত্র দেখছি যে কালবেলা একটি রিপোর্ট করেছে, আর তার শিরোনামটা হচ্ছে সেনাবাহিনীর অফিসারদের উদ্দেশ্যে সেনা প্রধানের বক্তব্য। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তার একটি ছবি দিয়ে এই রিপোর্টটি করেছে। এই রিপোর্টের সোর্স কি সেটা অবশ্য উল্লেখ করা হয়নি, যেহেতু রিপোর্টটি এসে যেহেতু রিপোর্টটি প্রকাশিত হয়েছে সেই রিপোর্টটি একটু বলা চলে। আসলে এখন আহ গুরুত্বপূর্ণ যেহেতু বাহিনী বাংলাদেশের এবং যার একটি আন্তর্জাতিক আহ চেহারাও আছে, পরিচিতি আছে, জাতিসংঘের সেনাবাহিনীর ভূমিকা এবং এখন সেনাবাহিনী এই কারফিউর সময় তারা বিভিন্ন জায়গায় খুব শান্ত শিষ্টভাবে টহল দিচ্ছে, উপস্থিতি আছে। সুতরাং এই গুরুত্বপূর্ণ বাহিনীর পর মানুষের একটা আস্থা, এইসব বিবেচনায় সেনাপ্রধান কি বলছে, সেনাবাহিনী কি পদক্ষেপ নিচ্ছে বিদ্যমান পরিস্থিতি নিরসনে, সেটার ব্যাপারে ব্যাপক কৌতূহল আছে। সেই কৌতূহলটি কিছুটা মেটাতে পেরেছে কালবেলা। সেনাপ্রধান চলমান পরিস্থিতি নিয়ে শনিবার দুপুরে ঢাকা ক্যান্টনমেন্টের হেলমেট অডিটোরিয়ামে উপস্থিত সকল সেনা অফিসার ও বিটিসির মাধ্যমে সেনাবাহিনীর সকল ডিভিশনের কর্মকর্তাদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন এবং তাদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন। উল্লেখ্য, বাংলাদেশ সেনাবাহিনীর সকল কর্মকর্তাগণ এই অনুষ্ঠানে সরাসরি ও ভার্চুয়ালি অংশগ্রহণ করেন। দুপুর দেড়টা থেকে তিনটা পর্যন্ত বক্তব্যে ও আলোচনায় তিনি বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত গুজব সমূহকে না শোনার ও এড়িয়ে যাওয়ার বিশেষ সবাইকে উপদেশ দেন। কর্মকর্তাদের উদ্দেশ্যে সেনাপ্রধান বলেন, আপনারা সোশ্যাল মিডিয়া পোস্ট দ্বারা পক্ষপাত দুষ্ট হবেন না এবং অন্ধভাবে বিশ্বাস করবেন না। সোশ্যাল মিডিয়ায় আপনারা যা দেখছেন তা সত্য নাও হতে পারে। গুজব এড়িয়ে চলুন। দেশে এখন একটা অস্বাভাবিক পরিস্থিতি বিরাজ করছে, যা স্বাভাবিক করার দায়িত্বে সেনাবাহিনীকে সারা দেশে নিয়োজিত করা হয়েছে। এমন প্রেক্ষাপটে রাষ্ট্রীয় সম্পদ ভাঙচুরের হাত থেকে রক্ষা করার দায়িত্ব সেনাবাহিনীর বলে তিনি উল্লেখ করেন। তিনি জানান, বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যদের কর্তৃক পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য কিছু সতর্কীকরণ ফায়ার করা হলেও তাতে কোনো নিহতের ঘটনা ঘটেনি। শুধু পাঁচজন বেসামরিক ব্যক্তির আহত হবার খবর পাওয়া গেছে। নির্বাহী আদেশ ছাড়া যে কোনো উস্কানির মুখেও ছাত্র ও সাধারণ জনগণের দিকে গুলি না ছুড়তে সকল সেনা সদস্যদের নির্দেশ প্রদান করেন সেনাপ্রধান। এছাড়া ডেপুটেশনে থাকা সামরিক কর্মকর্তাদের সর্বতোভাবে সহযোগিতা প্রদান করারও আহ্বান জানান তিনি। সাম্প্রতিক অতীতে পুলিশ সদস্যদের গুলিতে কিছু সংখ্যক অনাকাঙ্ক্ষিত হতাহতের কথাও উল্লেখ করেন তিনি। পরিশেষে সবাইকে উদ্দেশ্য করে বলেন যে আপনাদের কারো মনে কোনো প্রশ্ন জন্ম নিলে সরাসরি আমাকে জিজ্ঞাসা করবেন, কখনোই গুজবে বিভ্রান্ত হবেন না। এই হচ্ছে আহ প্রশ্নোত্তর পর্বের বেশ কিছু খবরাখবর বিভিন্ন আহ ওই সোশ্যাল মিডিয়ায় প্রচারিত হয়েছে, সবাই নিশ্চয়ই পেয়েছেন। এর বাইরেও কিছু কথাবার্তা, তো যেহেতু সেগুলি কোনো স্বীকৃত কোনো অনলাইনে আসেনি, প্রকাশিত হয়নি দর্শক, সেই কারণে আমি এই বিষয়টি একেবারেই আপনাদের সামনে বলতে পারছি না। তবে এটা ঠিক, সেনাপ্রধান যেটি বলেছেন গুরুত্বপূর্ণ, যে যে কোনো তথ্য যে কোনো মহল তার নিজের উদ্দেশ্যে ছড়িয়ে দিতে পারে। প্রত্যেকেরই দায়িত্ব ক্রস চেক করা, অপেক্ষা করা এবং সত্য প্রমাণিত হবার পর, যাচাই হবার পর তার উপর আস্থা রাখা এবং সেই অনুযায়ী কোনো সিদ্ধান্ত নেওয়া, সেটি এই মুহূর্তে খুবই গুরুত্বপূর্ণ। এখন সবাই তার রাজনৈতিক স্বার্থ সাথে হাসিলের জন্য নানা রকম বিষয় তারা নিয়ে আসতে পারে, বাট সেগুলির ব্যাপারে সতর্ক থাকা। তারপরেও সেনাবাহিনী বিদ্যমান পরিস্থিতিতে সামনে কোনো দায়িত্ব।
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন, এই সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিওকে শেষ করতে শেষ করার আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়েছেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো সব বিশেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।